সরল সুন্দর।
কেবল পটের আঁকা, ও হায় রে, কেবল পটের আঁকা।
নাগরী রে কেবল পটের আঁকা, নাগরী রে কেবল পটের আঁকা।
ও তার অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
ও তার অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
ও তার অন্তর খুঁজিলে দেখিতে পাইবে।
তিন কানে তিন বাঁকা গো নাগরী, তিন কানে তিন বাঁকা।
নাগরী রে তিন কানে তিন বাঁকা গো নাগরী, তিন কানে তিন বাঁকা।
আপনি পাগল বলে হরি বল।
আপনি পাগল বলে হরি বল।
পরকে পাগল করে, ওই গৌরা পরকে পাগল করে।
নাগরী পরকে পাগল করে, নাগরী রে পরকে পাগল করে।
কিবা পুরুষ নারী পাছ না বিচারি।
কিবা পুরুষ নারী পাছ না বিচারি।
পাগল হইয়া মরে গো নাগরী, পাগল হইয়া মরে।
নাগরী রে পাগল হইয়া মরে নাগরী, পাগল হইয়া মরে।
এই, জ্ঞান দাসে কয় ভাবের তরঙ্গ।
জ্ঞান দাসে কয় ভাবের তরঙ্গ।
জ্ঞান দাসে কয় ভাবের তরঙ্গ।
আমার জ্ঞান দাসে কয় ভাবের তরঙ্গ।
শুধু বাবুকে বুঝিতে পারে, এই কথা বাবুকে বুঝিতে পারে।
নাগরী বাবুকে বুঝিতে পারে, ও তাহার বাবুকে বুঝিতে পারে।
আরে চৈতন্য ভাবের ভক্ত না হইলে,
চৈতন্য ভাবে ভক্ত না হইলে,
চৈতন্য ভাবের ভক্ত না হইলে,
চৈতন্য ভাবের ভক্ত না হইলে,
অভিসার বুঝিতে না রে গো নাগরী, অভিসার বুঝিতে না রে।
নাগরী রে অভিসার বুঝিতে না রে নাগরী, অভিসার বুঝিতে না রে।
শুধু তারাই জানে, তারাই জানে।
তারাই জানে, তারাই জানে।
শুধু তারাই জানে, তারা জানে।
শুধু তারাই জানে, তারাই জানে।
তারা গৌরাঙ্গ চরণে প্রাণ সপেছে, তারা জানে, তারা জানে।
যারা গৌরাঙ্গ চরণে প্রাণ সপেছে, তারাই জানে, তারাই
শুধু তারা জানে, তারাই জানে।
ও শুধু তারাই জানে, তারাই
ও যারা গৌরাঙ্গ চরণে প্রাণ সঁপেছে,
তারাই জানে, তারাই জানে।
হরি বল, উলুধ্বনি, উলুধ্বনি, হরি বল।
তারাই জানে, তারাই জানে। হরি বল, হরি বল, হরি বল, হরি
বল, হরি বল, হরি বল, হরি বল। সবাই একটু হাত জোড় করুন, সবাই মহাপ্রভুর দিকে তাকান। হে জগৎ স্বামী জগৎপতি, আমরা শাস্ত্রে পুরাণে শুনেছি নারীদের দুইজন স্বামী হয়, পুরুষের দুইজন স্ত্রী। নারীর কয়জন স্বামী? দুইজন। দুইজন কারা কারা? আচ্ছা, হাত জোড়টা ছেড়ে দেন, আগে ওইটা জানতে হবে। সবাই আমার সাথে বলছেন দুইজন। এখন দুইজন স্বামী চিনতে হবে না কি দাদা? আচ্ছা, বলেন তো দুইজন নাম কি দুইজনের? আরেকজন? আরেকজন বলো কে? আচ্ছা, একজন তো হলো জগৎ স্বামী, তোমাদের তো স্বামী, ঠিক না? তোমাদের যারা শঙ্খ সিঁদুর পাও নাই, এখনো সামনে বাকি আছে, তোমাদের কিন্তু স্বামী আছে, উনি হচ্ছেন জগৎ স্বামী। বাহ, ধন্য লীলাময়, আপনাদের বলতে পেরেছি। হরিবল, হরিবল, হরিবল। আস্তে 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 আসছে, আমরা জায়গায় আসতেছি, আপনাদের কাছে আসতেছি, আগে ওইটা শেষ করে দিই। আচ্ছা, তোমাদের শঙ্খ সিঁদুর নাই, কিন্তু জগৎ স্বামী তোমাদের আছে, আছে তো? তো স্বামী থাকলে তো শঙ্খ সিঁদুর দিতে হয়, তোমরা দিলাই না কেন? আর কিছু ভালো। হরিবল। আচ্ছা, এটা খুব গভীর কথা, একটু পরে বলবো। একজন জগৎ স্বামী তো বললেন, আরেকজন কে বলো? যে আমার দিকে চায়, আমি আকইলে মুখ ভরাই দেয়। বলছে আমার আগে কই বলো। একজন তো জগৎ স্বামী না, আরেকজন? আপনারা সুন্দর করে বলবেন, যত কীর্তনে আসেন। এটা কি তা বড় স্বামী? দেখছেন, আমি তো বলছিলাম যে মাস্টারবাবু সরল মানুষ, উনি বলছে কেউ যখন হয় না আমি একটা কইলাই, উনি বলছে আরেকজনের বড় কালের স্বামী। হরি বল। আচ্ছা, যাই হোক। আচ্ছা, আপনারা সুন্দর করে বলবেন যে আমাদের মিন্টু সরকার দাদা বলেছেন একজন জগৎ স্বামী, আরেকজন কে হবে এটা তো আমরা কেউ সিদ্ধান্ত করতে পারি না। তবে আমরা কিভাবে বলবো এই প্রশ্নের উত্তর, আরেকজন স্বামী আমাদের কে হবে? আপনারা পরিষ্কার করে বলবেন যে নারী পুরুষের মধ্যে এক এক সময় এক একটা রসের উদয় হয়। এই সময় মা বাবা সামাজিক বন্ধনে একজন পুরুষের হাতে আমাকে সামাজিক বন্ধনে দান করে দিবে। যার কাছে দান করবে সে হবে আমার উপপতি স্বামী। কি স্বামী?
যার কাছে দান করা হবে সে হবে উপপতি স্বামী, আর আরেকজন হচ্ছে জগৎ স্বামী। এই হলো দুইজন স্বামী। কোনো ভেজাল আছে? আচ্ছা, এখন পুরুষদের দিকে আসি। আপনাদের দুইজন করে স্ত্রী আছে। যারা পুরুষ, প্রত্যেকের দুইজন স্ত্রী আছে। এই দুইজন স্ত্রী কারা? আমি আবারও বলেছিলাম, মনে আছে কিনা জানি না। নারীর যখন দুইজন স্বামী, পুরুষদের দুইজন করে স্ত্রী। একজন স্ত্রী হলো সুমতি, আরেকজন স্ত্রী হলো কুমতি। সুমতির চারটি সন্তান আর কুমতির ছয়টি সন্তান। সুমতির চারটি সন্তানের নাম হলো, জেনে রাখুন, সুমতির চারটি সন্তানের নাম হলো জ্ঞান, বিবেক, বৈরাগ্য, আর একটি কন্যা হলো ভক্তি। এই চারটি সন্তান হচ্ছে সুমতির সন্তান। আর কুমতির ছয়টি সন্তান, যাদের নাম হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয়টি সন্তান হলো কুমতির। সুমতির সন্তানে যে কথা বলে, কুমতির সন্তান এই কথা শুনে নাই বলে মানুষ সাধারণ অন্যের সম্পদ নিয়া ভাই ভাইয়ের মাথায় বাড়ি দেয়। এগুলা কারা করে? ওই কুমতির সন্তানে করে। আমরা ছোটবেলা হরিবাসরে গান গাইতাম, 10-এ 6-এ 16 জনা, কেউ কথা কেউ শোনে না, কুপথ যাইতে নিষেধ দেয় না, হরি বলতে দেয় গো মানা। হরি বলতে কেন নয়ন, নয়ন ঝরে না? ও হরি, তোমার ঘর, এটা তো সবাই গান, তোমার বাড়ি, তোমার কাই, তোমার গো করি। ও তুমি আমার মায়ের মতো আদর করে আমায় দেও গো সান্ত্বনা হরি। হরি বলতে কেন নয়ন, নয়ন ঝরে না। সবই প্রভু তোমার, কিন্তু তোমার ধন তোমারে দিতে পারছি না, এই কুমতির কুমন্ত্রণায় আমি দিতে পারছি না। তাই আরেকটি গান আমরা গেয়ে আমরা অভিসারে চলে যাব। সবাই হাত জোড় করুন, মহাপ্রভুর দিকে তাকান। যুবক বন্ধুরা, আমাদের রাত্র প্রভাত হয়ে আসছে, আমরা এই গানটা খুব মরমীয়ভাবে আস্বাদন করব। আর প্রভুর দিকে একটু হাত জোড় করে ওদিকে তাকান, সবাই ওদিকে চান। দেখুন তো মহাপ্রভুর দিকে চেয়ে, উনি তো 14 বছর বয়সে বিষ্ণুপ্রিয়াকে ফেলে সাধারণ কলিজীবের জন্য সন্ন্যাস মন্ত্র গ্রহণ করিয়া মা বাবা সকলকে ছাড়িয়া জীবের জন্য রাজার সন্তান হয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়া নগরে নগরে তিনি হরিনাম প্রচার করেছিলেন।
হাত জোড় করেছেন সবাই, বলো প্রভু, একজন স্ত্রীকে স্বামী যেভাবে সঙ্গে করে নিয়ে যায়, যেদিন আমাদের মানব লীলা সাঙ্গ হবে, ও প্রভু, যেদিন আমার আপন বলতে এই জগতে কেউ থাকবে না, যেদিন আমি সব হারিয়ে ভব পারে চলে যাব, সেদিন তুমি তোমার চরণ তরি দিয়া তোমার অভিসারে মধুময় বৃন্দাবনে আমাদেরকে নিয়ে যাইও। আমরা সাধন জানি না, ভজন জানি না, পাপী দুরাচারো আমি। ও প্রভু, অকুল পাতার না জানি সাঁতার, পারেরও কান্ডারি তুমি। যেদিন আমার এই জগতে কেউ থাকবে না, সেই দিন তুমি কৃপা করিয়া এই মায়ার বন্ধন থেকে আমারে মুক্ত করিও প্রভু। তোমার কাছে নিশি রাতে রাধা গোবিন্দ মন্দিরে যোগী কোনা সেবা সঙ্গনে সকলেই প্রার্থনা করছি প্রভু, তুমি কাউকে বঞ্চিত করিও না। গড়াচা সকলেই প্রণাম করুন। রাধার ভাবেতে বুড়া,
রাধার ভাবেতে পুরা,
গড়াচা রাধার ভাবেতে বুড়া,
রাধার ভাবেতে পুরা।
ওরে অভিসার ভাবে যায় তো রাকরে,
ওরে অভিসার ভাবে যায় তোরা করে,
ওরে অভিসার ভাবে আজি যায় তোরা করে,
ওরে অভিসার ভাবে যায় তোরা করে,
ও জয় যেন পাগলিনীর পারাগো রাধার ভাবেতে ভুরা,
যায় পাগলিনী হারা গো রাধার ভাবেতে পুরা।
এদিকে ওদিকে চৌদিকে নেহারে, আজি টমকে টমকে চলে ও গৌরা, টমকে টমকে চলে।
আর এদিকে ওদিকে চৌদিকে চড়ে চমকি চমকি চলে
চমকে চমকে ও চলে
চমকি চমকে চলে।
চমকে চমকে চলে।
আইরে কাহা শ্যাম বন্ধু কাহা কুঞ্জবন,
আর কাহা শ্যাম বন্ধু কাহা কুঞ্জব,
কাহা শ্যাম বন্ধু কাহা কুঞ্জবন,
কাহা শ্যাম বন্ধু কাহা কুঞ্জব,
রহিয়া রহিয়া বলে গো, রহিয়া রহিয়া বলে।
গৌরা রহিয়া রহিয়া বলে গো, রহিয়া রহিয়া বলে।
বসন অঞ্চল গোমটার মতন টানিয়া দেওল মাতে, গৌরা টানিয়া দেওল মাতে।
আরে বসন চল ঘোড়াও মত টানিয়া দেহল মাতে,
শোনো চলো টানিয়া দেওলো মাতে, ও গৌরা টানিয়া দেওলো
টানিয়া দেহল বাতে।
গৌরার এই রূপ হেরিয়া ও রাধা মোহন,
এরূপ হেরিয়া ও রাধা মোহন,
এই রূপ হেরিয়া ও রাধা মোহন,
এরূপ হেরিয়া ও রাধা মোহন,
আজি চলে গৌরার সাথে সাথে গো, চলে গৌরার সাথে সাথে।
আজি চলে গৌরার সাথে সাথে গো, চলে গৌরার সাথে
সাথে সাথে চলে গৌরার সাথে সাথে
ও গৌর দাসী করে আমায় সঙ্গে নিও,
সাথে। দাসী করে আমার সঙ্গে নিও।
ও প্রভু গো প্রভু, তুমি দাসী করিয়া
সঙ্গে
আমার সঙ্গে
দাসী করে আমার সঙ্গে
দাসী করিয়া সঙ্গে নিও।
প্রভু গো অভিসারে যেদিন চলে যাবে, আমাদের সঙ্গে।
অভিসারে চলে যাবে, দাসী করে সঙ্গে নিও।
ও প্রভু গো যেদিন অভিসারে তুমি চলে যাবে, তুমি দাসী করিয়া আমার সঙ্গে নিও।
অভিসারে সংসারে যেদিন চলে যাবে,
একবার যাইবাই নি? কই
আমার দাসী করিয়া সঙ্গে
আপনি আমারে লাইন দিও, আমি সুমনের ইয়ে তুলতাম না লাইন।
ও প্রভু গো, আমার ওই অন্তিম কালে তুমি দাসী করে আমার সঙ্গে নিও রে।
প্রভু গো অন্তিম কালে আমার সঙ্গে
প্রভু।
তোমার লাইন বানাইতে কত টাকা?
করে।
দাসী।